মারফত মানে আমার চুল হবে লম্বা লম্বা জটজট, আমার দাড়ি হবে লম্বা লম্বা ফেঁস ফেঁস, গোসল হবে এক মাসে একবার, শরীর থেকে দুর্গন্ধ বের হবে, ওনাকে নেওয়ার আগে পিছনে দাম দাম ঢোল বাজানো। বড় পয়েন্ট ছিল শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের সম্পর্ক কি? শরীয়ত হচ্ছে আল্লাহ প্রদত্ত বিধান, রসুল প্রদত্ত বিধান। আল্লাহ এবং রসুল যা বলেছেন, যা নিষেধ করেছেন, এগুলো সব হচ্ছে শরীয়ত। কথা মুখস্থ থাকবে? আল্লাহ যা বলেছেন, যা নিষেধ করেছেন, রসুল যা বলেছেন, যা নিষেধ করেছেন, এই চারটি জিনিসের নাম হচ্ছে শরীয়ত। একটু সুবহানাল্লাহ বলেন না। এই শরীয়তকে জানার জন্য চেষ্টা চালা, শরীয়তের বিধিবিধানগুলো জানার জন্য, বোঝার জন্য জানার চেষ্টা চালা, এটাকে বলা হয় মারফত। এবং জানার পর এই বিধান মোতাবেক চলা, যেই রাস্তা দিয়ে চলা, ওই রাস্তার নাম হচ্ছে তরিকত। চলার পর, আমল করার পর কলিজার ভিতর যে একটা আনন্দ আসবে, মজা মজা লাগবে, নামাজ পড়ার পর, জিকির করার পর যেই জিনিসটা একটা অন্তরে অনুভব হবে, মজা লাগবে, ভালো লাগবে, ওই জিনিসের নাম হচ্ছে হাকিকত। সুবহানাল্লাহ বলেন না। আবার বুঝেন, আল্লাহ এবং রসুলের বিধিবিধানকে বলা হয় শরীয়ত। এই শরীয়তকে জানার নাম হচ্ছে মারফত। আমাদের দেশে অনেকে বলে থাকেন, মারফত মানে আমার চুল হবে লম্বা লম্বা জটজট, আমার দাড়ি হবে লম্বা লম্বা ফেঁস ফেঁস, গোসল হবে এক মাসে একবার, শরীর থেকে দুর্গন্ধ বের হবে, ওনাকে নেওয়ার আগে পিছনে দাম দাম ঢোল বাজানা বাজবে। এইটা নামাজের দোয়ার কোনো প্রয়োজন নাই, নামাজ পড়ার প্রয়োজন নাই, রোজা রাখার প্রয়োজন নাই। এইটাকে আমাদের দেশে অনেকে মারফত বলে থাকে। একটু নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলেন, এটাকে মারফত নাকি মারেফত? হতা ন বুঝো, এটাকে মারফত নাকি মারেফত? এটা মারেফত, আমাদের ফতকে মেরে দিচ্ছে। এই মারফতের সাথে কোনো সম্পর্ক নাই। শরীয়তকে আগে রাখতে হবে, শরীয়তকে বুঝবার নাম হচ্ছে মারফত। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, শরীয়ত শব্দটি লেখার জন্য পাঁচটি বর্ণ প্রয়োজন, শিন, র, ইয়া, আইন, তা। শরীয়ত লেখার জন্য পাঁচটা বর্ণ। তরিকতকে আমরা প্রশ্ন করলাম, তরিকত তোমাকে লেখার জন্য পাঁচটা বর্ণ লাগবে, হাকিকত লেখার জন্য পাঁচটা বর্ণ লাগবে, মারফত লেখার জন্য পাঁচটা বর্ণ লাগবে, এই চারটা শব্দ লেখার জন্য পাঁচটা পাঁচটা বর্ণ লাগবে। তাহলে বোঝা গেল হরফের দিক দিয়ে, শব্দের দিক দিয়ে, অক্ষরের দিক দিয়ে এই চারটি শব্দ একে অপরের সাথে গভীর সম্পর্ক। সুবহানাল্লাহ। যে সমস্ত মুসলমান শরীয়তের বিধিবিধান বাদ দিয়ে লম্বা লম্বা চুল রেখে, চুলগুলো এলোমেলো করে, জটপট করে, এভাবে দাড়িগুলো এলোমেলো করে, গায়ে সালা ব্যবহার করে, কাপড় চোপড় নষ্ট করে, পায়খানা প্রস্রাবে ঠিক নাই, নামাজ রোজার কোনো খবর রাখে না। যেই সমস্ত মানুষ বলে আমরা মারফতি লোক, আমাদের মারফতে কোনো নামাজ দোয়া নাই, খোদার কসম, এটা মারফত হতে পারে না, এটা হচ্ছে মারিফত, এটা জাহান্নামের একটা দল। কথা বলেন ঠিক কিনা?